সবার কি অবস্থা?
তোমার পানির মগ কো?
অবশ্যই লাইভে জয়েন হয়ে যান।
হ,
সবাইকে আজকে বিনোদন দেওয়া হবে, লাইভে সাবস্ক্রাইবার কিভাবে কমপ্লিট করা হবে সেটা বলা হবে। আপনারা লাইভে যুক্ত হয়ে যান। তো আম্মুরে বলো সবাই জয়েন হয়ে যান।
পানির মগ কি করছো?
পানি মগ কই রাখছো তুমি?
ভাত খাওয়ামু এনে পানির মগ কই মেতে রাখছি। তোর ওই কুলবালিশের তলে দেখ।
সবার কি
কো আশ্চর্য করবার না, পানির মগ কো? অবাক ঘটনা, এনে তো দেখছি আমি। তুই গেছি গা। হ্যাঁ,
কই রাখছো পানির মগ?
আমার মধ্যে দেখেন।
ওই যে। তো ও বলছিলাম যে শর্ট ভিডিও তো সাবস্ক্রাইবার, আসলে আপনি শর্ট ভিডিও তো ওয়াচ টাইম ফিল আপ না হলেও শর্ট ভিডিওতে আপনি সাবস্ক্রাইবার খুব দ্রুত বাড়াতে পারবেন। যারা ফানি করেন বা যে কোনো ভিডিও করেন, কিন্তু শর্ট ভিডিও ছাড়লে অবশ্যই শর্ট হ্যাশট্যাগ লিখে তারপর আপনারা ভিডিওটা পাবলিক করবেন। তারপর আধা ঘন্টা পর ভিডিওটা দিয়ে ছাড়েন, তাহলে একটা জিনিস কি যে আধা ঘন্টা বা বিশ মিনিট পরে ভিডিওটা দিয়ে ছাড়েন, তারপর আপনার ভিডিওটা অনেক গ্রো করবো। আর সাথে সাথে পাবলিক করেন না, একটু লেট করে করবেন, যে কারণে আপনি বিশ মিনিট বা আধা ঘন্টা গেলে তারপর ভিডিওটা পাবলিক করলে ওটাতে ভিউ হয় ভালো। আর কম কম কোন কোন টাইমে ভিডিওটা ছাড়লে ভিউ হয় বেশি, ওইটা হচ্ছে গিয়া এটাও বলে দিতেছি। তো অবশ্যই কমেন্টে জানাবেন, এগুলা দিয়ে আপনারা একটা লাইক করে দেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো আমার ভিডিওতে তিন হাজারের কাছাকাছি ভিউ আছে, তো আমি সম্পূর্ণ কথা বলুন আব্বু। আর এটা পাশাপাশি আপনারা শর্ট কোনো মিউজিক ব্যবহার করবেন না, আর মিউজিক ব্যবহার করলে আপনারা ইউটিউবে যে মিউজিক ওটা ব্যবহার করতে পারবেন, আলাদা অন্য কোনো নিজস্ব কপিরাইট মিউজিক মুক্ত যেগুলা এগুলো ব্যবহার করতে হবে। আর যে টাইমে ভিডিওটা ছাড়বেন সকাল সাতটা বাজে, আর একটা হচ্ছে গিয়া সন্ধ্যা ছটা বাজে, এই টাইমে দুটো ভিডিও ছাড়বেন। অনেক বেশি ভিডিও ছাড়লে তিনটা বাজে বা বারোটা বাজে, যদি অতিরিক্ত ভিডিও ছাড়া হয় আর কি। তো এই টাইমে ভিডিওগুলো ছাড়লে ভিউ বা সাবস্ক্রাইবার এগুলো কমপ্লিট হয় বেশি। আর এই টাইমে একটা সবসময় বেশি।
আর এই টাইমে অ্যাক্টিভ থাকে কারণ আছে, কারণ এই টাইমে দেখা যায় অনেকে পড়াশোনা থাকে, বারোটা সাড়ে বারোটার দিকে স্কুল ছুটি হয়ে যায়। আর এই সময় সবার হাতে, ছোট বড় সবার হাতে মোবাইল থাকে। আর সন্ধ্যার পরে যারা অফিসে কাজ করে তারা মনে করেন যে ছটার পরে ফ্রি হয়, তারা এই টাইমে দেখা যায় ফ্যানের স্পিডটা কমায় দাও একটু, তোমা ফ্যানের স্পিডটা কমায় দাও। সন্ধ্যার পরে ভিডিওগুলো ছাড়লে কি হয় যে তখন এই টাইমটা সবাই ফ্রি থাকে। এই টাইমে মনে করেন আপনি যদি ভিডিও পাবলিক করেন, আপনার ভিডিওতে ভিউ বা সাবস্ক্রাইবার কমপ্লিট, মানে এটা হইবই, এটা বলা লাগবো না, এটা আপনার অটোমেটিক পাবো। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা একটা লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবার কি অবস্থা? ইউটিউব জার্নিটা ভাই অনেক, ফেসবুকেতে আমি মনে করি যে আমি আমারও পেজ আছে, কিন্তু আমি পেজের থেকে বাড়ায় ইউটিউব নিয়ে আসি, কারণ আমার আর কিছু ওয়াচ টাইম ফিল আপ হইলে আমি চ্যানেল মনিটাইজেশন করার জন্য আবেদন করতাম,
এমন কোন দিন বাত আছে ক বিশ টিয়া তিরিশ টিয়া হুদাই বাংতেই আছে, খাক আর না খাক কিন্তু আনতাছি ঠিকই।
ঠিক আছে? কারণ ওইটা আমার আর কিছুদিন এমনি কমপ্লিট হয়ে গেছে, তো ইনশাআল্লাহ আপনারা থাকলে হয়ে যাবো গা। তো এক মাসের ভিতরে চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য আমি আবেদন করতে পারবো। তো অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর এটা লাইক করে দেন। কোনো পরামর্শের জন্য অবশ্যই কমেন্টে জানাবেন, আমার বললে আমি রিপ্লাই দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করবো বা রিপ্লাই দিব, আপনারা অবশ্যই পাশে থাকবেন।
বুকলা কো মজা লাগে
এটি দুদুলা মজা লাগবো না,
কিসমিস এর দিয়ে আর এই যে পটেটো চিপস, এই দুইটা চিপস মজা লাগে। পটেটো কিন্তু দুই জাত আছে জানেন।
সবাই সবাই সাপোর্ট করলে অবশ্যই ইনশাল্লাহ আগানো যাইব। তা আসলে কথা ক্লিয়ার আছে অবশ্যই কমেন্ট করে জানান যে ক্লিয়ার না। মোবাইলের নেটওয়ার্কের সমস্যা করতেছে,
তো বিকালে কিছু খায় নাই মটর।
এনে পাশাপাশি তারা খাবার খাওয়ায় দাও।
মা এটা বাথরুমে করাবেন নিছি শীষ করাইতে ঠিক
সবার কি অবস্থা, কোন জায়গাতে বলতেছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান।
নটা পঁচিশ বাজতেছে। আর এটা এমনি সবাই ফ্রি আছে শুক্রবার, তো তো প্রতিদিন আসে, শুক্রবার আসে, এছাড়া আসা হয় না।
বা একটু একটু করে মজা একবার
তো অবশ্যই যারা যে কোনো কথা বলার জন্য বা ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আমি সবাই ইনশাল্লাহ সাপোর্ট ও ভালোবাসা দিয়ে যাবো, আপনারা পাইবেন এই জিনিসটা, কারণ আমি যতটুকু জানি ততটুকু বলতে পারবো। আমি মনে করি যে সবার একটা চ্যানেল খোলা দরকার, আর সবাই যারা একটু বা একটু সময় দিতে পারেন তারা যদি এই কাজগুলো করেন তাহলে অটোমেটিক আপনারা আগাইতে পারবেন।
বাড়ি যাইতে খাইতে
ভালো লাগতেছে? হ্যাঁ, এটা কালকে খাইবা, একবার খাই না, এটা তোমার গাড়ির মধ্যে রেখে দাও।
কালকে আবার খাইবা।
একদিনে তো বিশ টাকা খাইলে পোষাইবো না, বুঝো নাই? বিশ টাকা খাইতে হবো দুই দিনে। আজকে কলা আনছি ষাট টাকা। তো অবশ্যই কমেন্টে জানান যে কে কোথা থেকে বলতেছেন, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করেন তারা শর্ট ভিডিওতে পাশাপাশি একটা জিনিস কি, যে লং ভিডিও ছাড়লে আপনি ওয়াচ টাইমটা ফিল আপ হইব, আর শর্ট ভিডিওতে সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবেন তাড়াতাড়ি। শর্টের মধ্যে সাবস্ক্রাইবার আসে, আর লং ভিডিওতে আপনার ওয়াচ টাইম যেটা ওটা ফিল আপ তাড়াতাড়ি হয় আর কি।
খাইছো? এটি কালকে খাবা? হ্যাঁ,
আর ওয়াচ টাইম ফিল আপ করতে হলে আপনার ভিডিও বড়টা থাকতে হইব, তিন মিনিট চার মিনিটের ভিডিওগুলো থাকতে হইব।
কালকে ঘুম থেকে উঠে খাবা। হ্যাঁ হ্যাঁ, কি করে জানেন?
কি
কালকে আনছে মিষ্টি নিচে আইসা রাইতে আপনি গেলেন গা, দেখতে গেলেন না, যখন মন ভালো থাকে হ্যাঁ সব দেখা হ্যাঁ নিজে।
হ্যাঁ,
আবার কত সময় দিত না, প্রায় সময় আসলে গেলে সব দিয়ে না। কালকে প্যাকেট মানে হ্যাঁ দুই এক খাইছে।
আমি তো খাইলে আস্তে আস্তে ফেরত দিতেই না, মনে দিতেই শেষ, আবার হাত খাইতে, আবার হাত খাইতে, আবার হাত খাইতে হ্যাঁ, তাইলে আবার দেই যাই।
হুম, হেডি পোলা পান ওই লাভ নেই।
কিন্তু হুজাইফান বিস্কিট খায় না, আগে বিস্কিট খাইতো, এখন বিস্কিট খায় না। দেন নাই বিস্কিট কি করে, বিস্কিট কাল ওই যে ওইদিন কালিমেতে বিস্কিট আনছি, দেন নাই কি করছে, খায় না বিস্কিট কেন। আহারে আমার কথাটা যদি শুনতো, আমার কথাটা কথাটা যদি শুনতো একটু টেনশন ভালো লাগতো।
কথা ক্লিয়ার আছে অবশ্যই একটু কমেন্টে জানায়েন। আর আমার ভিডিওটা কোন জায়গাতে বলতেছেন সবাই একটু দেখেন।
হ্যাঁ এখন তো দিলি বিছনাটা ভিজাইয়া
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাই?
কইছি তো রাখছি না, এ পানি দিয়া পোলার বিনাশ কই রাখবো আমি বাড়িতে যেতে তা ওই আরে খামু সামনে পিছনতে উল্টে উল্টে পানি আনি।
তে পানি হ্যাঁ সামনে রাখো কি লাগা, তুমি একটু কাছে রাখো, সামনে রাখো, পিছনে রাখলে তো পারো। খাওয়া এক নলা দেওয়া আধা ঘন্টা পর পর তোমার।
আমার পোলা তো সেকেন্ডে সেকেন্ড সকালে নিয়ে বললেন দেখলেন না, আমার সারা পারলেন না খাওয়াইতে।
আব্বু তাড়াতাড়ি খায় না, মাই তো খাওয়াইবো, মা তো মাই দন না, বাপে চিন্তা করে, বাপে আরো বেশি চিন্তা হয় কি,
হ্যাঁ মা তো চিন্তা করে যে কোন সময় পানি না, এই চিন্তাটা কি আমি সকালবেলা হাতে লাগাই দেন নিজের ফুলা দেয় খাই বেল বাজছে বেশি
মাই তো খাওয়াইবো, মা সন্তানের চিন্তা মা একটু বেশি করে, বাপে দিব আর মাই খাওয়াইবো, সমস্যা আছে। মা তো বাসায়
জোগাড় লাগে না কেন, মা জোগায় কই দেওয়া লাগে
বাসায় রান্না বান্না করবা, জুগাইবা, এটা বাইর করে দিবা, পোলা খাওয়াইবা, এটাই তো কাজ না।
এটা তেল খায় লাগে নারিকেল
বিশটা টাকা কি এমনি রাখছে?
আরে
ফালা আব্বু ফালাও না, বিশ টাকার আমি লগে দুধের নাড়ু না
ডেনু ডেনু না ডেনু ভাই কইতারে না এই কি চিম্পুরে জানি কি কয় ইয়ারে কি কয় এই যে কি জানি কি জানি কি জানি মনে হইতাছে না
না আমি বলতারি না, ডানু ডানু। আব্বু কি দেখাও, সবার কি অবস্থা, কেমন আছেন আব্বু?
কইতা হিরা মগে ডাইলা খাই যাচ্ছি গেলে গা।
খাইতেছ?
হ্যাঁ মা কি কি ও মা কি খাই মাটি মাছ কি কয় আমার পোলা, মাটি বলে মাছ মাটি। আবু খাটের তলটাই তা ফালায় না আবু, না কলা দা
কি দেখা হইতেছে? দুধ দানা, দুধ ডাল দাও নাই?
দিছি দুধ খাম না স্যার পেটে ইচ্ছা
হাত রাইখা দাও, সমস্যা নেই।
রেখে দিছি গ্লাসে, না গ্লাসে থুয়ে হয়ে থাকবো জানা দিন যে ধাক্কা টাক্কা দিন যে তোর লাগা লাগবে
তো বোতলে রাখতে না।
আবার বোতল করে দিচ্ছি
একটা ভাই দেখলাম যে অনেকক্ষণ ধরে লাইভে আছে, অবশ্যই লাইভটা দেখতেছেন, তে হাই হ্যালো দেন বা কথা বলেন, কোন জায়গাতে আছেন ভাই? ভিডিও দেখলে বা পাশাপাশি থাকলে অবশ্যই একটু কমেন্ট করলে ভালো হয়। কোন যাও?
না খুঁজে আর বসে এদিকে আসো আসো, তারপর গেঞ্জিটা খুলে দিই কমাও
সবাই সন্ধ্যার পরে ভিডিও ছাড়লে ওই ভিডিওতে ভিউ সাবস্ক্রাইবার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি প্রতিদিন সন্ধ্যার সময় একটা, সকালে সাতটা বাজে একটা ছাড়ি।
আও, তাহলে কিন্তু চিপস দিয়ে লাম দিবি না।
আমি ইউটিউব চ্যানেলের জানি আমার বেশি দিন না, কিন্তু আমি আগে প্রথম খুলে রাখছিলাম, খোলার পরে কয়েকটা ভিডিও ছাড়ছিলাম, ছাড়ার পরে আর ভিডিও ছাড়ি নাই। বেশ কিছুদিন গ্যাপ ছিল, গ্যাপ দেওয়ার কারণে পরে ভিডিও গুলা শুরু করা হয়েছে আর কি, যে কারণে একটু সময়টা লাগতেছে। দেড় লাখের উপরে বাজি করতো।
আবু আসো, আর কারে যাবো গা আরেক বিপদ পরে
এবার সন্ধ্যার সময় কারেন্ট জায়গায় সমস্যা,
নাও।
তাড়াতাড়ি খেয়ে নাও।
কেমনে আসে ডাকছি আমার ইয়ে কুটি ডাকছি,
সবাই কি অবস্থা, কেমন আছেন?
আমি ডাকতি চুমা দিয়ে, ডাকতি চুমা দিয়া।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানান ভাই, কে কোথা থেকে বলতেছেন, কথা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
আব্বু কি দেখাইতেছ?
কলা দিয়া
কলা দিয়ে, কলা দিয়ে দুধ দিয়ে।
না পারি না। জিগাইছিল তোর খালা সাথী রে না ফোন দিছিল নাকি? সাথী বলে বাড়ি
কই আছে?
আফা কান্দারে নয় সাথী বা ফোন দিতাম না সাথী বা না।
কয়জন ছাড়া কারো?
হ্যাঁ
হ্যাঁ,
কি আছে কি কইবা?
আমার আব্বু খাইতেছে, আব্বু খাইতেছে। হ্যাঁ,
হুম দেখতাছি এটা পোকা কিন্তু কালকে দেখছিলা মাথার করে দেবো বসে বসে আসুনি আচ্ছা আব্বু
তাড়াতাড়ি খায় নাও আব্বু, ঘুমায় যাবো, তাড়াতাড়ি খাও। ঘুমাইতে না? হ্যাঁ, ঘুমাইতে হবে তো।
মাগরিবের আজান দিলে আসো আব্বু।
ওটা গাড়ি হেলে ডুলে, গাড়ি হেলে ডুলে, দেখো গাড়ি হেলে আর ডুলে।
কি অবস্থা সবার? ও
হ্যাঁ, বিয়ে নেড়ে না ফোন দিবাস
আমরা আব্বু খাইতে এসে কুইক করে খেয়াল আছে, চাবাইতে পারো না আব্বু?
মেম্বার ভাই আনারুলের ছেলে আনলে হ্যালো ভাই, এমন
কবে
দেখে
আমি তো ভিডিও ছাড়ি না, তো চাই না কপি ভিডিও ছাড়ি।
এই
কপি ভিডিও ছাড়া নিজে ভয়েস দিলে ওটা ইউটিউবে ছাড়ি, টিকটকে ছাড়ি, দেওয়া যায়, ভালোই ভিউ হয়। ইউটিউবে ছাড় ইয়া টিকটকে ছাড়লে এক লক্ষ তিন লক্ষ এরকম করে মানুষ দেখে। ওরা কি জানে আমার যে ভিডিও আগে যে আগে করছিলাম যে সেগুলাই এখন মিমের বাপে কয় আর কি,
আর মাঝে মাঝে দেখে সিঁড়িতে এই করেন না তো দেখে
মিমের বাপের কি কত মানুষের কথা কথা কয়।
ওই যে তাগর মাইয়া পরে, আমার পোলা আমি যেতে পরে না,
হ্যাঁ
এমনি পরে পরে গান দেখে
পড়া ভালো আছে, পোলাপানের মোবাইল হাত দিলে পড়তে চায় না।
না, আমার পোলা পরে না, সিরিয়াল আমারটা সিরিয়াল হ্যাঁ কি দুই বোনে দেখে না দেখে তো যাইবা সিরিয়াল
দেখেন দেখতে হইব, আবার পড়াশোনা ঠিক রাখা লাগবো, একটার ভিতরে থাকলে তার হইব না।
এমনি হ্যাঁ অন্যরকম, হ্যাঁ সিরিয়াল সব সিরিয়াল কর না তা কেমনি। আরে বই কিনে কি দিতাম, আরে বই কিনেছি, আরে বই কিনে দিলে তো হইব। এটা স্বাভাবিক, স্বামীর আনতে দুইবার হলে খাতায় নিয়ে সব সিরিয়া মিডিয়া কোনটা হয়ে গেল গড়াও লাইলা। আর একটু বড় নাকি বড় হেলিকপ্টার কিন্তু কিনে দিতাম না, হেলিকপ্টার এই তো নে ধর। হুজাইফা কালকে খাইতো না নে, শব্দ করছিল না ওই দিন, যেন শব্দ করছিল না, দিয়ে লাই খালা দা লাগছে ইন্দুরের
সবার কি অবস্থা, কেমন আছেন? আপনার শর্ট ভিডিওতে ভিডিও ভিউ কিরকম আসে?
দিয়ে লাই
না ভাই ভালোই আসে, দশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার পর্যন্ত আছে।
ইন্দুরের দিছি, ইন্দুরের দিয়ে লাই খাই
আগে ভিডিও ভিউ বাড়ায় নেই, তারপরে ওয়াচ টাইম ফিল আপে নিয়ে যাবো।
হঠাৎ করে পড়ে গেছে। নে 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 এবার গেল
আর কিছু বাকি আছে ওয়াচ টাইম ফিল আপ হইলে তারপর মনিটাইজেশনের জন্য আবেদন করা যাবে আর কি।
ও
এমনি কেউ আছেন যে কপি ভিডিও নিজে কন্টেন্ট দিয়ে ছাড়লে ওটা কোনো সমস্যা আছে কিনা?
না দিতাম না দিতাম না, ইন্দুর দে দে আ দে দে দে।